সারা রাজ্যে আরজিকর ঘটনাকে নিয়ে যখন তোলপাড় তখন তার কোনো আঁচ লাগল না সমবায়ের ভোটের ক্ষেত্রে। প্রতিটি সমবায় তৃণমূল নিজের দখলে রাখল। বিপুল জয়ের ফলে উল্লাসে ফেটে পড়ছে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন সমবায় সমিতি। সেখানে দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার কুদি এবং পাঁচরোল সমবায় সমিতি এককনিষ্ঠভাবে জয়লাভ করেছে। তৃণমূল বিপুল পরিমাণে জয়লাভের ফলে আনন্দ উল্লাসে ফেটে পড়ছে তৃণমূল কর্মীরা। পূর্ব মেদিনীপুর জেলার সমবায় হচ্ছে পীঠস্থান। এখানে উন্নয়ন এবং কাজের নিরিখে অগ্রগতির কারণে তৃণমূল বিপুল জয় হয়েছে বলে জানান বার্ষিয়ান সমবায় দীনেশ প্রধান। এছাড়া তৃণমূল এই এলাকায় কোনো উন্নয়ন করতে পারেনি বলে তারা আজ একটাও আসন জিততে পারেনি। সেই কারণে সমবায়ের ভোটে তৃণমূল বিপুল জয়ী বলে জানান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক। আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আজ আমি রয়েছি রিয়াঙ্কা।
যে যেখানে যত অপপ্রচার করুক না কেন, যার জন্য আমাদের বিদ্যাসাগর ব্যাংকের যেগুলো আছে বড় আমাদের ছিল, যার জন্য তারা বিপুল ভোটে জিতেছে। এবং আজকের ভোটেও বারো জন ডাইরেক্টরের মধ্যে দুজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন। সেখানে অসম জোট হয়েছিল একে হারানোর জন্য। খুব বাস্তব বলতে গেলে সেখানে বিশিষ্ট সমবায়ী পূজ্যপদ রাধানাথ দাস আছেন এবং তিনি কন্টেস্ট করেছেন। তিনি জেলা পরিষদ মেম্বার ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিও ছিলেন, তিনি পাঁচরোল হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষকও। তাদের যৌথ নেতৃত্বে আমাদের সেখানে অশোক আছে, অন্যান্য সমবায় নেতৃত্বগণ আছেন, যার জন্য সবাই মিলে যেখানে আমরা বিপুল ভোটে জিতবো আশাও করেছিলাম এবং সেজন্য জিতেছিও। অসম জোটও আমাদের হারাতে পারেনি।
সেক্ষেত্রে কি মনে হয় যে সমবায় সমিতি যত ইলেকশন আরও হবে তৃণমূল কি দখলে রাখতে পারবে?
বেশিরভাগ জায়গায় আমরা জিতব, বিরোধীরা জিতবে না বলবো না, বেশিরভাগ জায়গায় আমরা জিতব।
সেক্ষেত্রে কৃষকদের নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
কৃষকদের নিয়েই তো সমবায় এগিয়ে গেছে। সরকার যেগুলো সাবসিডি আদার্স দিচ্ছে, ম্যাক্সিমাম এবার কৃষকদের কথা ভেবেছে, যেটা এর আগে বামফ্রন্ট কৃষি আমাদের ভিত্তি বললেও বাস্তবে ভাবেনি। তার জন্য রাজ্য সরকার যেগুলো করেছে, কেন্দ্রীয় সরকার সেগুলোকে কিছু কিছু জায়গায় ফলো আপ করছে। আবার কেন্দ্রীয় সরকারও ভাবছে, ভাবছে না বলবো না, এটা আগে ভেবেছিল না, এই বিগত তিন চার বছর ধরে সমবায়ের কথা ভাবছে। এবং অমিত শাহ যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও কিন্তু সমবায় থেকে উঠে গেছেন, যার জন্য দেখলো যে সমবায়টাকে এগিয়ে না নিয়ে গেলে সাধারণ ভোটে এগোনো যাবে না, তাই তারা চিন্তাভাবনা করেছেন। এবং এই জায়গায় সমবায়ের সিক্সটি পার্সেন্ট মেম্বার যারা আছে, কৃষি যন্ত্রপাতি থেকে আরম্ভ করে সার থেকে আরম্ভ করে কৃষি যন্ত্রপাতিকে ভর্তুকি ইত্যাদি রাজ্য সরকার অনেক আগে ভেবেছে, কৃষিবন্ধুর কথা ভেবেছে এবং সেই জন্য তারা এই চিন্তাভাবনা করেই যখন ভেবেছে তখন কেন্দ্রীয় সরকার দেখলেও উপায় নেই, তাই কেন্দ্রীয় সরকারও সেইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের কৃষিবন্ধুকে ফলো আপ করে তারা পিএম কিষাণ করেছে, সেখানে আমরা যত দিচ্ছি তার ফিফটি পার্সেন্টও তারা দিচ্ছে না।
এবং কৃষি ভর্তুকিও রাজ্য সরকার দিচ্ছে। এই জন্য আমরা ভাবছি কৃষিতে আরও এগিয়ে যাব। বামফ্রন্টের আমলে যে পিছিয়ে ছিলাম, সেখানে কৃষিতে আমরা এখন খাদ্যতে স্বয়ংসম্পূর্ণ।
বিদ্যাসাগর ব্যাংকে এখন
বিরোধী জোট করে আমাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু আজ পর্যন্ত রেকর্ড আছে যে কোনোদিন একটা আসনও একটা আসনও তারা জিততে পারেনি। পঞ্চায়েতে হয়তো জিতেছে, পঞ্চায়েত সমিতিতেও জিতেছে, কিন্তু আজ পর্যন্ত বিরোধী জোট একটাও আসন সমিতিতে জিতেনি। সেই ধারা এবারও অক্ষুণ্ণ থাকলো এবং আশা করছি আগামী দিনেও থাকবে।
কৃষকদের নিয়ে কি চিন্তা ভাবনা পরবর্তী?
কৃষকদের তো আমাদের কৃষি লোন দেওয়া হয় বা কিছু ছাড় টাড় এইসব জিনিস আছে, সার, ওষুধ।
মান্ডি মান্ডি
মান্ডিটা আমাদের সোসাইটিতেই হয়েছে, গত চার পাঁচ বছর ধরে এখানে মান্ডি হচ্ছে। ধান আমাদের কাছেই আমরা দিতে পারছি, কৃষকরা এখানেই ধান দিচ্ছে। এবং যেখানে অন্যান্য সোসাইটি বন্ধ হয়ে গেছে, তালা পড়ে গেছে, সেখানে কিন্তু পাঁচরোল সোসাইটি ওরা যাই কুৎসা করুক না কেন, পাঁচরোল সোসাইটি রমরমিয়ে চলছে।
বারোটা সিট, তার আপনার ভোটের আগে দুটো সিট আপনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছিলেন।
হ্যাঁ।
যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, এটা আমাদের সকলের মনে ব্যথা দিয়েছে। তো যেভাবে আরজিকরের একটা মৃত্যুকে কেন্দ্র করে পরবর্তী দিনে রাজ্যের রিপোর্ট অনুযায়ী উনতিরিশখানা যে তেইশখানা যে আমাদের যুবক যুবতী বৃদ্ধ বয়স সকলে তেইশ জন যে মারা গেলেন, যারা যেভাবে জুনিয়র ডাক্তাররা অবরোধ করার পরে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাও একটা ব্যথার জায়গা। তো সেটাকে কেন্দ্র করে ভোটের কোনো ফল হয় না। রাজ্যের বিরোধী দলনেতা এটা চাইছিল এটা অন্য মাত্রায় নিয়ে যাওয়া, বাংলায় অভিযান করা, নানান রকম ঘটনা ঘটেছে বাংলায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকের দিনে দাঁড়িয়ে নন্দীগ্রামের মতন জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছি। পরবর্তী দিনে আমাদের যত আগে কুদির ভোট হয়েছে, কুদির আসনের যে ভোটটা হয়েছে সমবায় সমিতির ভোট, পরবর্তী দিনে আজকের দিনে দাঁড়িয়ে পাঁচরোল গ্রাম পঞ্চায়েতে পাঁচরোল সমবায় সমিতির ভোটে আমরা দুটি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি এবং আমরা দশটিতে দশটি আমরা জিতেছি।
সেক্ষেত্রে কি মনে হয় যে সমবায় সমিতি পরপর তৃণমূলের জয় কি চোখে দেখছ?
এরপরে যত ভোট হবে তৃণমূল জিতবে। লোকসভা ভোটে তার প্রমাণ পেয়েছেন। বাংলার মানুষ জানে যে বিজেপি নামক অশুভ শক্তি দলটি কিভাবে মানুষের সঙ্গে দ্বিচারিতা করে। অতএব এই বাংলায় এই দ্বিচারিতা দলের স্থান নেই, মমতা ব্যানার্জির স্থান আছে। পরবর্তী দিনে যত ভোট হবে তৃণমূল কংগ্রেসের তত ভোট বাড়বে, ভোট কমবে না।